হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রস জ্বালানো দেখাবো আপনাদের, কিভাবে খেজুরের রস জ্বালিয়ে খেজুরের গুড় বানানো হয় সেটি দেখাবো। এখন সকাল পাঁচটা বাজে, এখন আমরা বের হচ্ছি বাসা থেকে। চলেন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমরা কিভাবে খেজুরের পাটারি গুড় এবং ঝোলা গুড়গুলো তৈরি করা হয় সেটা দেখব। আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখেন ভীষণ কুয়াশা পড়ছে, এর মধ্যেই পথ চলা শুরু।
এটা আগে ফল বলতে এমনি রুটি খেয়ে এদের এটাই ছোলা তাল গাছ।
অনেক অন্ধকার রাস্তা, ভূতের মতো পথ চলতে হচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি সেই গন্তব্যস্থলে। আমরা আসতে আসতে কিন্তু রস তাপালে ঢালা হয়ে গিয়েছে। অলরেডি রস জ্বালানো চলছে। এখনও কিন্তু ফজরের আজান সম্পূর্ণভাবে দেওয়া কমপ্লিট হয়নি, সবেমাত্র দু এক জায়গায় শুরু হয়েছে। তারা রাত তিনটার সময় রস পেরেছে, আর রস পাড়া হয়ে গেলেই তাপালে ঢেলে জ্বালানো শুরু করেছে। চুন ভালোভাবে মিক্সড হয়ে গেলেই ছেঁকে নিচ্ছে। আমরা যেহেতু তাদেরকে না জানিয়ে চলে এসেছি, যার কারণে সব কিছু স্বচক্ষেই দেখতে পেলাম এবং আপনাদেরকেও দেখালাম আসল ঘটনাটি। আমি আসলে কি বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আসুন তাদের সাথে একটু কথা বলে নেওয়া যাক। গুড়ের দানা বসা আর
রস ভালো থাকার জন্য
সেজন্য চুন দেওয়া হয়। এই
হ্যাঁ, রসটা টকটকা থাকবে, রসটা উলাবে নি, এই কারণে চুন দেওয়া।
আর এই তাপালে রস ঢালার আগে সে সময় সেকে জাল দিলেন না,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার এই গাছের নিচে বলে গাছের থেকে পাতা পড়ছিল এর মধ্যে।
মানে এটা দিচ্ছি নিরুপায় হয়।
আচ্ছা,
এটা তো অরিজিনালি গাছে পাতা টাতা দেওয়া উচিত না।
হ্যাঁ হ্যাঁ,
আজ গাছ কাটেছি চৌত্রিশটা, আমি প্রতিদিন পঁয়তাল্লিশটা ছয়চল্লিশটা কাটি।
হুম
কাল ঝোর কাটতে যা মেলা বেলা চলে গেছিল। চৌত্রিশটা গাছ কাটি রস পাবে মনে হয় সতেরোটা গাছের,
হুম।
আর বাগ বাগি সতেরোটা গাছের রস পাইয়ে দিছে। তাছাড়া গাছে পাতা দেয়।
পাতা দেওয়া রসই পাইলিছে সতেরো গাছের পাইলে লাগিয়েছে দুইটি।
হুম, এটা আবার এই যে মাটিতে গর্ত করে করে পলিথিন বানায়।
হুম, এই যে ওনার আর একজন সঙ্গী জাল দিচ্ছে, আগুন খুঁচিয়ে বের করছে, যেগুলো আসলে জমা হয়ে গেছে বেশি ওগুলো বের করে দিচ্ছে। ওদিকে রসের কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেকটা চেঞ্জ হয়ে আসছে। আর এতটা জাল হচ্ছে, জালের কারণে উতলিয়ে পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে, কিন্তু তারা কিন্তু ঠিকই হ্যান্ডেল করে নিচ্ছে। আমরা মনে করছি পড়ে যাবে, ভয় পাচ্ছি। ওনারা বলল সমস্যা নেই, আমরা হ্যান্ডেল করে নিতে পারবো, ভয়ের কিচ্ছু নেই। আর এই রসটি জাল হয়ে গুড়ে পরিণত হতে মিনিমাম দু ঘন্টা সময় লাগবে। ততক্ষণে আমরা অপেক্ষা করছি, কেমন? দু ঘন্টা পরে আমরা আবার চলে আসব এবং বাকিটা আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে সাপোর্ট করে পাশেই থাকবেন। নেক্সটে আবারও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।